আসসালামু আলাইকুম। আজ ঐতিহাসিক পাঁচই মে দুই হাজার তেরো সালের আজকের এই দিনে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকার মতিঝিলের শাপলা চত্বরে তেরো দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে এক বিশাল মহাসমাবেশের ডাক দেয়। মহাসমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে সারা বাংলাদেশ থেকে ঢাকার মতিঝিলে মানুষজন জড়ো হতে থাকে। সমাবেশে আসা মানুষদেরকে ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে বাধা দেয় প্রশাসন। এই বাধার সম্মুখীন অবস্থায় বিভিন্ন জায়গায় মুহুর্মুহু সংঘর্ষ লেগে থাকে হেফাজতে ইসলামের নেতাকর্মী ও প্রশাসনের সাথে। এ অবস্থাতেই কয়েকজন প্রাণ হারায়। হেফাজত ইসলামের নেতা ও কর্মীরা লাশ নিয়ে পর্যন্ত ঢাকার রাস্তায় মিছিল করেছে, সমাবেশ স্থলে লাশ নিয়ে গেছে। সমাবেশে নেতা ও কর্মীরা বক্তব্য দিয়েছেন, সেই খুনের প্রতিশোধ দেওয়ার কথা তারা বলেছেন। সারাদিন সমাবেশ চলতে থাকে এবং এক পর্যায়ে গিয়ে সিদ্ধান্ত নেওয়া হয় হেফাজত ইসলামের নেতা ও কর্মীরা রাত্রে সেইখানে অবস্থান কর্মসূচি পালন করবেন। রাত গভীর হয়, হেফাজত ইসলামের নেতা ও কর্মীরা মতিঝিলের শাপলা চত্বরে অবস্থান নেয়। এরপরে শুরু হয় রাত্রিবেলায় গণহত্যা চালানোর প্রস্তুতি। আমরা বেগম খালেদা জিয়ার একটি পোস্টে দেখতে পেয়েছি, তিনি সেখানে বলেছিলেন, সাংবাদিকদের সমাবেশ স্থল থেকে সরিয়ে নেওয়া হয়েছে, বিদ্যুৎ অনেক আগেই বিচ্ছিন্ন করা হয়েছে, সমাবেশ স্থল থেকে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, গণহত্যার প্রস্তুতি নেওয়া হচ্ছে, সকলকে তিনি সাবধান করেছিলেন। এরপরে ঘটে যায় ইতিহাসের এক কালো অধ্যায়। সাধারণ নিরীহ মানুষজনের উপরে চলে নির্মম হত্যাকাণ্ড। অনেক মানুষ সেইখানে আহত হয়, অনেক মানুষ সেইখানে জীবন দেয়। কত মানুষ সেখানে জীবন দিয়েছিল তার আসল প্রতিবেদন এখনো আমরা পাইনি। তবে সর্বশেষ হেফাজতে ইসলাম তিরানব্বই জনের একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তবে তারা নিশ্চিত করেনি এটিই সর্বশেষ প্রতিবেদন। তারা বলেনি যে এর বাইরে আর হত্যাকাণ্ড ঘটেনি। অনেকে আটান্ন জনের এর বাইরেও আরও প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। বিদেশি সংবাদ মাধ্যমগুলি এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। তবে আমরা যা দেখেছি সেই দিনের সে নারকীয় হত্যাযজ্ঞ বাংলাদেশের ইতিহাসকে কলুষিত করেছে। বাংলাদেশে যতগুলো হত্যাযজ্ঞ চলেছে তার মধ্যে অন্যতম নির্মম একটি হত্যাযজ্ঞ চলেছে পাঁচই মে রাতের বেলায়। এতিম ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে। অনেক ছাত্র পঙ্গু হয়ে গেছে, অনেক আলেম ওলামা পঙ্গু হয়ে গেছে, অনেক সাধারণ মানুষ পঙ্গু হয়ে গেছে। সেদিনের সেই নারকীয় হত্যাযজ্ঞ বাংলাদেশের ইতিহাসে আজীবন একটি কালো অধ্যায় হিসেবে লেখা থাকবে। সেই দিনের সে পাঁচই মের হত্যাকাণ্ড পরবর্তীতে হেফাজতে ইসলামের ওপরে দায় চাপানো হয়েছে। তারা সেই দিন সেইখানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আমরা সেই হত্যাযজ্ঞের কোনো বিচার তো পাইনি আওয়ামী সরকারের আমলে।
বরঞ্চ যাদের প্রতি হত্যাযজ্ঞ চালানো হয়েছে তাদেরকেই সেই রাত্রের জন্য আবার ব্লেম দেওয়া হয়েছে। এই কঠিন মুহূর্ত আমরা পার করে এসেছি। আওয়ামী সরকারের পতন হয়েছে। হেফাজত ইসলাম বাংলাদেশের সেই যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের বিচার এখন হওয়া কেবল সময়ের দাবি। আমরা আওয়ামী সরকারবিহীন এই প্রথম পাঁচে মে পেলাম। আবারও খুব বড় আকারে কথা হচ্ছে সেই পাঁচে মে নিয়ে, আবারও কথা হচ্ছে সেই পাঁচে মেয়ের বিচার নিয়ে। ইতিপূর্বেও হয়েছে, তবে এখন বেশি হচ্ছে। যে দাবি উঠছে পাঁচে মেয়ের হত্যাকাণ্ডের বিচার নিয়ে, সে বিচার যেন আমরা অবশ্যই পাই, এই দাবি সরকারের প্রতি। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।